শাস্ত্রজ্ঞানে ধর্ম করা উচিত, শাস্ত্রজ্ঞান ব্যতিরিক ধর্ম গ্রহণ করা উচিত নয়। মালা জপ সম্পর্কে কিছু তথ্য আমরা আজ আস্বাদন করব। মহাজনগণ বললেন যে নিয়মের মধ্যে থেকে এক মালা করলে যে ফল দেয়, বেনিয়মে সহস্র মালাতেও সেই ফল প্রদান করে না। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসজি মহারাজের পিতা শ্রী পরাশর মুনি তার পরাশর সংহিতায় মালা জপ সম্পর্কে কিছু তথ্য দান করেছেন। পাশাপাশি বৈষ্ণবদের সর্বশ্রেষ্ঠ একখানি গ্রন্থ হরিভক্তি বিলাস, যা কিনা রচনা করেছেন শ্রীপাদ গোপাল ভট্ট গোস্বামী, যিনি স্বয়ং মহাপ্রভুর একজন পার্ষদ ছিলেন, সেখানেও মালা জপ সম্পর্কিত কিছু তথ্য আমরা লক্ষ্য করেছি। মহাজনগণ বললেন যে নিয়মের মধ্যে থেকে এক মালা করলে যে ফল দেয়, বেনিয়মের মধ্যে থেকে সহস্র মালাতেও সেই ফল প্রদান করে না। শাস্ত্রকরগণ পূর্বে যাদের নাম আমরা বললাম, যেমন পরাশর মুনি, গোপাল ভট্ট গোস্বামী, পরাশর সংহিতা এবং হরিভক্তি বিলাসে মালা জপ সম্পর্কে কিছু তথ্য দান করেছেন। তেনারা বলেছেন হাঁটতে হাঁটতে মালা জপ করা উচিত নয়, কথা বলতে বলতে মালা জপ করা উচিত নয়, দুলতে দুলতে মালা জপ করা উচিত নয়, আনকথার মধ্যে দিয়ে মালা জপ করা উচিত নয়, চটি পায়ে দিয়ে মালা জপ করা উচিত নয়, এমন বিভিন্ন তথ্য তেনারা তুলে ধরেছেন। মহাজনগণ বললেন শুদ্ধাচারে শুদ্ধ নিয়মে ব্রাহ্ম মুহূর্তে গাত্রোত্থানপূর্বক পদ্মাসনে বসিয়া বামনাসিকায় শ্বাস প্রশ্বাস প্রচলন করার সময় শুদ্ধ নিয়মের মধ্যে থেকে এই মালা জপ করা কর্তব্য।